বাবুরে বাবু, মানছে ওষুধ হাতা মাথার দেয় যাই রাতি বাড়ি বাড়ি কুড়ি খাইয়ে লিছি। আসসালামু আলাইকুম, আনারা বাকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আন্না গোবেন আসি বেলায়। আজ চলি আইছি হতে দিন রাঁধা বাড়া। প্রতিদিন সকালবেলা মাইয়া লাগা চিন্তা কি রাঁধুম কি রাঁধুম, বাবুরে এই কথা চিন্তা করতে করতে কত কিছু রাঁধা বাড়া হয়ে যায়। তো আজ রাঁধুম মোরগ, বায়ুম, কলমি শাক, তারপরে হইছে ওষুধি হাতার বক্তা, যেটারে আঙ্গ গ্রামে কয় কেলা কাইচ্ছা হাতা। আমি অনেক জায়গাতে দেয় এটারে তারা মাথা দেয়, আবার আঙ্গ গ্রামে বুঝি এটা মাথা তো দেয়, আবার এটারে বক্তা করিয়ে খায়। এটার বক্তা যে হওয়া, এটা শুধু বক্তা না, এটার অনেকগুলো উপকারিতা আছে, যেমন অনেকগুলো অসুখের লাই, তারপরে চুলের লাই, এগুলো খাইলে অনেক ভালো হয়। তো আমি শুধু এটারে মাথার দিতে না, তাই কিন্তু ভাজি করি বালা করি বক্তা বানালাই মেখাটা। আমি যদি চুলে দিই হুদা একটা উপকার হবে, আর হেড ভিতরে ভরে এলে কতগুলো উপকার চিন্তা করেন আর কি বুদ্ধি। আনারা কেউ এই বক্তা খাইছেন নি আরে কমেন্টে জানাই না, আঙ্গ গ্রামে এখানে হুয়া দোয়াত করে মানছি খায়। এই কেলা কাইচা হাতারে বুঝিনি, আগে দিকে তো তেল দি হিয়ার এইগিনটে টালিয়ে নেবেন, যদি ডান্ডা গিয়ে শক্ত শক্ত দেন বেশি বুড়ে তাহলে কুতুর হানি দিবেন লগে দি হিয়ার এখানে ভাজি ভাজি করে মাছ একটু ভাজি করি লগে মরিচ কুতুর দিবেন, হিগার হরে দিয়ে ধনিয়া হ্যাঁ স্টেজ কিন্তু ওই নর্মাল বক্তার মতন বাড়িয়ে নেবেন। বাবুরে বাবু আল্লাহ নেয়ামত খাইবেন, এক থালা না দুই থালা ভাত খেতে পারবেন। আগে কিন্তু বুঝি না এই বক্তা খাইতে ইতার না, ইগিনা জালার আরো জোর করে খাবাইছে, ওমা খাই দে ওমা কি হওয়া দা, আমি তো আগে নৌকা এটা মিস করছি, এটা যে কি জিনিস অনে না বুঝি। আমি কিন্তু চুলের উপরে তরকারিরা ইয়ার বক্তা ইগিন বাসি দৌড়াদৌড়ি করি যাই ওমা দে আর আলো ইগিন মজি গেছি, এটা মোরগ ইগিন ডালি দিছি, মোরগরা আগে দি ভাজি করে রেখছি। ফার্মে মোরগ ভাজি ন করলে আবার খানা জানা, একখানা ভাজি করলে না হওয়াত লাগে, ভাজি ন করলে খাইতে লাগে বত্তা বত্তা। ইয়ের লগে দিয়ে আবার মরিচ একখানা বাড়াই দেন লাগে, জাল জাল করি রাইনলে তুই ফার্ম মোরগ যে খাইতে একরকম ডক লাগে। বাবুরে বাবু ফার্ম মোরগের যে দাম অনার মানুষ কিনা টোগাই হয় না, অন ফার্ম মোরগ যে তারা আগে নো খাইতে তারা অন খায়, কি এরিব আগে হেডম করে কইতে ফার্ম মোরগ খাই না, দেশি মোরগ টোগাইতে অন ফার্ম মোরগে খায় ব্যাকে। মোরগ কিনতে যায় এক চুলে দিনি, এবার আমি বাইম চড়াই দিই আর এর সামনে চুলে দিই। বাবুরে বাবু ইয়েন দিতেন এত বড় ভূমিকম্প হয়েছে, আনারা কে কইতে হেরবেন নি, আর না নো শুনি কয় বলে ভূমিকম্প হয়েছে না নানু কইতে হইতো না, এনে কেন কত হয়েছে নি কন। আর বয়সে আমি এতটা ভূমিকম্প দেই না বাবুরে, যেন কে এমন ভূমিকম্প হয়েছে আর গদুয়ার বেগিন লেঙ্কান মাথার উপরে হটতে লইছে। হানমাকে হুকি দৌড়াদৌড়ি করি বারো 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 বিল্ডিং ভাঙি ওর ভাঙি হারে ভাঙলে ভাঙুক না, মরণ যদি ইয়ে না চাই যে মরি যাইম কি হয়েছে। আর একখান দুঃখের কথা শুনছিনি, প্রথমে লড়াই গেল গায়ে মনে করছি আর মাথা ঘুরে, ও মান মাকে না হুকি গিয়ে ভূমিকম্প ভূমিকম্প জয় করি হরে রান্দা বাড়া চলে এসে, যত কিছু হোক, যত যুদ্ধ লাগুক আর আগুন লাগুক, রান্দা বাড়া ইয়ান তো কোনো যাইতো না, হেড যতদিন আছে ততদিন এই রান্দা বাড়া খানাই কিনা আছে, হেড গিয়ে শান্তি করতে হইব। ব্যান ধরে চিন্তা করে কি আর রান্ধুম কি আর রান্ধুম, এবার একে একে হইতে হইতে জিনিস সাইরেন হয়ে গেছে। ইহার হরে যাই এনে শাক কদুর বাজি করি এলে বুঝিনি, এতদিন আনমারে কেউ শাক বাজি বা তয় তরকারি খাবাই তারে না, যেন ডাক্তারে কইছে যেন শাক সবজি বেশি করে খাইতে হবে, তয় তরকারি বেশি করে খাইতে হবে, অন খায়। এতদিন হুজির কথা ভালো লাগে না, ডাক্তারের কথা ভালো লাগে, অন খাইব।
অন ডাক্তার খালুর কথা শুনি যেহেতু মত হয়েছে, অন আইও বেশি বেশি করে রাঁধি দি, খান কত খাইতে পারেন, খাই সোজ হয়ে যায়। ইয়ান দিয়ে আর বাইম তরকারি হয়ে গেছে, হিগিনের মধ্যে নাই ধনিয়াতা দিয়ে লেছি এরকমই। ধনিয়াতা দিয়ে এবার লাড়ি সাড়ি একারি সুন্দরী গাইলে তুলেছি। ইয়েন দিয়ে হাগও বাজি গেছে, শাক টাক বাজি করে রান্না বাড়া শেষ করি এখানে কদ্দুর দুপুরবেলা গেছি ছাদে ঘুরতাম। যাই দেই তোমার ফুলের কি সুন্দর কলি বাড়িছে। হিগের হরে দিয়ে আই বিয়েলা ঘুরি গাড়ি আই বিইলা হরে দি যাই ওগা হাতা কপি লে বইছি। আঙ্গরের ব্যাকে হাতা কপির জালিটা বানাইলে বাবারে বাবা কি হওয়াত করে যে খাইতে পারে। এটা মানে আঙ্গরে না শুধু ব্যাকের গড়ায় দেখছি যে এইভাবে জালিটা যে পছন্দ করে। আনারা কেউ কেন বানা খাইছে না, আঙ্গরতে এটা বাই ফাটাফাটি করে খানা হয়। ইয়ের ভিতর দিয়ে আঙ্গ জলপি কতুগা লই আইছে আর বইনে আইতে সময়। ইয়েন দিয়ে বালা করে হাতা কপি কিন্তু ধুই লইছি, ধুইয়ে এবার ইয়েনের মধ্যে হ্যাঁ তারপরে কত নুন দিই বালা করে কষলে লইম, কিলাই নুন দিলে বুঝি না হাতা কপি মজি যায়, ডললে এগিয়ে নরম হয়ে যায়। নুন না দিলে আবার সহজে গিয়ে নরম হয় না। আবার যদি মরিচ দিতাম কাঁচা মরিচ তাহলে কিন্তু আজ জ্বলতো, তো কাঁচা মরিচটা হরে দিম, আগে দিয়ে দিতাম না, এগিনে বালা করে মাখি নরম করে লইম। আনারা চাইলে এনের মধ্যে কুচি কুচি করে আলুও দিতে না না, আলু দিতে না, যেহেতু হাতা কপি বেশি আই আলু দিতে না, তাই এনের মধ্যে দুগা মরিচ, জিরার গুঁড়ি, তারপরে রসুন, মরিচ কুচি কুচি করে মরিচ কতুকা জায়গাটা হলে দিছি, ধনিয়া হাতা দিছি, কত চিনিও দিছি, তারপরে ওকে ডিম দিছি, আর আই চাইলের গুঁড়ি দিই বেশি করে। চাইলের গুঁড়ি দিয়ে হিডা বানাইলে বেশি হওয়া দেয়। চাইলের গুঁড়ি দিয়ে লগে আবার ময়দার গুঁড়িও দুগা দিতে হইব, নইলে আবার বেশি শক্ত লাগবো, বেশি চাইলের গুঁড়ি দিবেন। আর যে তাকে চাইলের গুঁড়ি ন তা তারা কি করবেন, ময়দা দি আড়া দি ময়দা দি বানাইবেন, ডিম ওগা লগে দিন একখানা শক্ত কম হইবে আরই, তো খাইতেও ভালো লাগবো, খারাপ লাগতো না। চাইলের গুঁড়ি দিলে বেশি হওয়াত, যেইটার লগে যেইটা যায় হইছে কথা। তবে ময়দা দিয়েও বানাই খাইছি, খারাপ হয় না, ভালাই হয়। তো ইয়ার যাই তেলে করে এর মধ্যে কত টুকুস করে তেল ডালি দিছি। এবার তেলে কিনে গরম করিয়া এবার একে একে হাতা করে ছোটো ছোটো করে কিনে ছাড়ি দিই। মানেরা শেপ টেপ দিয়ে না, সুন্দর করে গোল টোল করিয়ে না, এনে হাতের মধ্যে লই লই টুকুর টুকুর করে ছাড়ি দিই। এখানে কানা শাঁকা বাড়িব, ইগিন মচমচ হয়ে যাইব, এখানে সাবাই সাবাই খাইতে আবার বেশি সোয়াদ লাগবো। আঙ্গরে যদি এই হিডা বানায় বুঝিনি, এই হিডা যত বানায় তত খানা, যেটা আঙ্গরে না, এটা আন মনে আলাদা দুনিয়াত বেকের ঘরে ইকেন। আই দেখছেন জামাই ঘরে একখান বানাইলে কেন, আমার জামাই ঘরে তো বাবুরে বাবু এটা তো হেতা ঘরে বল বড়ি বানাইতে হয়, আঙ্গরে তো আচ্ছা কম বানাইলে স্যার আমরা কম মানুষ। এরা হিডা টিডা বানানি খাই। এবার বঞ্জি রে কেউ বঞ্জি জলপি সিদ্ধ করেছে, কত জলপি বানাচ্ছে, এরা বানাইছে, বানাই টানাই খাইছি। এ তো ভিডিও কেন আজকের মতো এনে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়েন। আল্লাহ হাফেজ।